নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও একটুই ঠান্ডা ঠান্ডা লাগা ছাড়া এমনি ঠিকঠাকই আছি আমরা, তাই তো মা?
হ্যাঁ।
তো আজ এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার, আজকে অমাবস্যা। তো আজকে যখন মিষ্টিকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম বা আসছিলাম, তখন দেখলাম অনেক কালী ঠাকুর যাচ্ছে অনেকের বাড়িতেই।
কালী ঠাকুর দাও।
হ্যাঁ দেবো, অনেকের বাড়িতেই আজকে হ্যাঁ, অনেকের বাড়িতেই আজকে পুজো আছে।
ছোট্ট কালী ঠাকুর।
তো আমরাও যাব আজকে। আজকে আমাদের দুটো পুজোর নেমন্তন্ন আছে। এক আছে হচ্ছে রমনার একজন আমাদের সদস্য আছেন, একজন আন্টি, তার বাড়িতে প্রতি বছরই এই দিনটা কালী পুজো থাকে। তো এই দিন আমি বিয়ের পর থেকেই যাচ্ছি। শুধু যে বছর মিষ্টি একদম ছোট ছিল সে বছর যেতে পারিনি, আর তারপরের বছর করোনার জন্য ওনাদের ঘরোয়াভাবে একটু পুজো, একটু দাঁড়াও মা কথা বলে নি, ঘরোয়াভাবে পুজো হয়েছিল সে বছরটাই। দুটো বছর বাদ দিয়ে বাকি তিনটে বছর আমি গেছি, এবারও যাচ্ছি।
এটা টেপি কি করছে?
আর একটা জায়গায় যেটা যাব সেটা হলো মাদের যে ফ্ল্যাট আছে, মানে আমার কৃষ্ণনগরের মা, ওদের যে এখানে ফ্ল্যাট আছে, ওই নিচে যে কালী পুজোটা হয় আর কি, মন্দিরটা আছে, ওইটা তোমরা কালী পুজোর দিন দেখিয়েছিলাম তোমাদের। ওখানে প্রতি অমাবস্যাতেই পুজো হয়। আমি ওখানে যাই, ওখানে গিয়ে ঠাকুরকে পুজো দিই, একটু প্রসাদ নিই, তারপর চলে আসি। সেখানেও আজকে যাব। তো এখন মোটামুটি 7টা মতো বাজে, আমরা 7:30টায় বেরোবো। আজকে কিন্তু বেশ ঠান্ডা আছে, সেজন্য আমি অলরেডি সোয়েটার বের করে ফেলেছি, মিষ্টিকেও সোয়েটার পরিয়ে দিয়েছি। তো এখন আস্তে আস্তে রেডি হব। ওকে একটু প্রোটেকশান দিয়ে নিয়ে যেতে হবে, কারণ ওর তো খুব ঠান্ডা লেগেছে। যেহেতু ঠান্ডা লেগেছে তাই ভেবেছি ওকে একটু, যে মাস্ক আছে অনেকগুলো, ভেবেছি একটু মাস্ক পরিয়ে দেবো মুখে, কারণ নাক আর কান এই দুটো মানে একদম সাংঘাতিক, এখান দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকলে না প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়।
মা তুমি মা মা মা
হ্যাঁ, আর বলতে পারছি না।
মাছ
আর আমি আগে ওই বাড়িটায় যাব, ওই যে আন্টির বাড়িতে, সেখানে যাব, তারপর সেখান থেকে মাদের ফ্ল্যাটে যাব।
মাছ।
আসলে মিষ্টির পাপা এখনও বাড়ি এসে পৌঁছায়নি। ওর কথা আছে যে ওই আমি ওখানে পৌঁছে যাব, তারপর ও খড়দা স্টেশনে নেমে তারপর ওখান দিয়ে চলে যাবে। তো ও বলেছে আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, চেষ্টা করবে, কারণ ওখান থেকে বিধাননগর থেকে ট্রেনের যে অবস্থা তোমরা নিশ্চয়ই সবাই জানো। তবুও চেষ্টা করবে একটু তাড়াতাড়ি আসার, যেহেতু পুজো আছে ওখানে, তাই জন্য। আর চলো তাহলে আমি আর মিষ্টি আর মা এখন বেরোবো। মাকে ওখানে রমনায় নামিয়ে দিয়ে, মানে ওই আন্টির বাড়ি থেকে ঘুরে এসে মাকে রমনায় নামিয়ে দিয়ে তারপর আমরা শশাঙ্কদার সাথে যাব মাদের ফ্ল্যাটের কালী পুজোতে। চলো তাহলে আস্তে আস্তে বেরোনো যাক, আর বেশি দেরি করবো না। আর বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা বেরিয়ে গেছি শশাঙ্কদার টোটোতে। এই যে মিষ্টিকে বেশ ভালোভাবে ঢেকে ঢুকে নিয়েছি, গলায় একটা স্কার্ফ পরিয়ে দিয়েছি আর মুখে মাস্কটাও দিয়েছি। আর ওদিকে মা বসে আছে। আমরা তিনজনই এখন যাচ্ছি ওই আন্টির বাড়ির কালী পুজোতে। আমরা এসে গেছি এই বাড়িটায়। ওনাদের এখনও ঠাকুর আসেনি, মানে আমরা যখন গেছি তখন ঠাকুর আনতে গেছে। তো পুরনো ঠাকুরটা দেখো বাইরে বের করে রাখা আছে। এই পুজোটা হয়ে গেলে ওই পুরনো ঠাকুরটাকে বিসর্জন দেওয়া হবে, এটি আগের বছরের ঠাকুর। আর নতুন ঠাকুরটা পাশের এই যে মন্দির আছে এই বেদিতে রাখা হবে। সারা বছরই ঠাকুরটা থাকে, আবার সামনের বছর নতুন ঠাকুরটা এলে এই পুরনো ঠাকুরটাকে একই প্রসেসে বিসর্জন দিয়ে দেওয়া হবে।
আমি এসছি আমার এক খুব প্রিয় বোন, ওর নাম অনিমা, কিন্তু আমি ওকে আদর করে বুলডোজার ডাকি। মানে খুব বুলডোজারের মতো শক্তি এখন আর নেই, কিন্তু মানে 10 জনকে কাত করে দিতে পারে 20 আঙুল দিয়ে, 10 জনকে কাত করে দিতে পারে।
বিপদে আপদে। হ্যাঁ,
তাই আদর করে আমি ওকে বুলডোজার ডাকি। প্রতি বছর আসি বোনের বাড়িতে পুজোতে আসতেই হয়। ও কিন্তু খুব ভালো।
ওই যে ওর মা বাবার বিয়েতে এসেছিলাম নাকি? হ্যাঁ, ওদের বিয়ে একটা বিয়েতে এসেছিলাম না? ও আমি ভাবলাম ওরই মা বাবা নাকি। দেখেছো মা একটা ভাই, এ দেখো ভাই না বনু ভাই, দেখেছো?
ভাই ভাই দেখো,
ও হ্যালো বলতে পারে না, ও হ্যালো বলতে পারে, ছোট তো হ্যালো বলতে পারে না।
আমরা খাবো না। হ্যালো বলো। তোর মা গেছিল তো।
মাকে রমন্নায় নামিয়ে দিয়ে আমি আর মিষ্টি শশাঙ্কদার সাথে বেরিয়ে এসেছি। আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম যে খড়দার রেলগেটটা যাতে না পড়ে, ঠিক রেলগেটটা পড়ে আছে। মানে এখানে এত বেশি জ্যাম হয়, আগের ভিডিওটায় আমি তোমাদের দেখিয়েছিলাম শনিবারেরটায়, প্রচণ্ড জ্যাম হয় এখানে। দেখো এখানে পুরোটা দেখা যাচ্ছে না, গার্ড হয়ে গেছে। কত দূর যে গাড়ির লাইন হয়ে যায় সেটা মানে আমরা জানি বলে আমরা বুঝতে পারছি। একটার পর একটা ট্রেন এসেই যাবে, খুব অসুবিধা হয় মাদের বাড়ি যাওয়ার সময়। দেখো এইখান দিয়ে একটা থ্রু ট্রেন যাচ্ছে, তারপর আবার দুটো লোকাল ট্রেন গেছে, একটা আপে একটা ডাউনে। ততক্ষণ আমরা ওয়েট করে আছি।
এই সবে গেটটা খুললো, আমরা বেরোতে যাব, ঠিক 2 মিনিটের মধ্যে আবার গেট পড়ে যাচ্ছে। মানে এরকম অবস্থা, কোনো রকমে আমরা বেরিয়ে আসতে পেরেছিলাম, কিন্তু মানে দুর্গাপুজোর সময় এখানে অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। এখানে সূর্য সেনের একটা ঠাকুর আছে, তোমরা জানো, দুর্গাপুজো ভিডিওটা দেখতে পেলে দেখলে বুঝতে পারবে। এমনও হয়েছিল, এমনও হয়ে মানে আমরা দেখেছি যে দুটো ট্রেন মুখোমুখি এসে দাঁড়িয়ে আছে, কিন্তু গেট ফেলতে পারেনি, এরকম অবস্থা। দেখো আমরা গেট থেকে বেরিয়ে এসেছি, তখনও গেটটা ফেলতে পারছে না, শুধুমাত্র গাড়ি সমানে চলে যাচ্ছে বলে। আমি চলে এসেছি বিটি রোড অবধি, এখান থেকে মিনিট দুয়েক লাগবে। রাস্তায় উঠে দেখছি এখানে যেহেতু বড় বড় লরি গাড়ি অনেক কিছু যায়, বেশ হাওয়া আছে আর খুব ঠান্ডাও লাগছে। তো চলো তাহলে মোটামুটি পৌঁছেই গেছি, আর একটুখানি সময় লাগবে, তারপরে মন্দিরে পৌঁছে যেতে পারবো। আমি চলে এসেছি মাদের এই মন্দিরের পেছন দিকের রাস্তাটা দিয়ে ঢুকলে একটু তাড়াতাড়ি হয়, এখান দিয়েই গেলাম, কারণ ডাইরেক্ট ওপরে যেহেতু মা নেই এখন, মা কৃষ্ণনগর আছে, আমি ডাইরেক্ট মন্দিরেই যাব, সেজন্য এই রাস্তাটা দিয়েই ঢুকলাম। দেখো পুজো প্রায় হয়ে গেছে, কি সুন্দর ঠাকুরটাকে সাজিয়ে রাখে, এত সুন্দর করে শাড়িটা পরায়, খুব ভালো লাগে দেখতে, একদম ময়ূরের পাখনার মতো লাগে। তো এখানে আমিও বসে একটু পুজো দিয়ে নেব, তারপর প্রসাদ নিয়ে বাড়ি যাব। ওর বাবা তো আসতে পারলো না, আর কিছু করার নেই, ওর টাইমে আর হয়ে উঠলো না। তাই আমিও পুজো দিয়ে প্রসাদ নিয়ে আমি চলে এলাম। এই যে আমার মিষ্টি প্রসাদ খাচ্ছে। কি করছো মা? কি খাচ্ছ? এটা কি বলো?
এটা পটাশ।
প্রসাদ। কার প্রসাদ?
এটা মিষ্টি।
মিষ্টির তো কে দিয়েছে?
এটা এরকম
মা কালী প্রসাদ না? খাও মা।
এরকম এটা মুখে দিচ্ছি তো।
ও এটা মুখে দেবে, আগে তুমি খেয়ে নাও তারপর মুখে দেবে। ফেরার সময় কিন্তু সেই একই গল্প, সেই গেট পড়া, প্রচণ্ড ভিড়। এইখানে মানে যাওয়ার সময় যে ছিল দুটো লোকাল ট্রেন একটা থ্রু ট্রেন, ফেরার সময় দেখলাম সেম দুটো লোকাল ট্রেন একটা থ্রু ট্রেন। এই এত ভিড়ের মাঝে এত সমস্যার মধ্যে একজনের খুব খুশি, একজন ভীষণ, সেটা হলো আমার মিষ্টি। ও কিন্তু ট্রেন খুব এনজয় করে। এই যে কদিন আগে আমরা কৃষ্ণনগর গেছিলাম, ও দারুণ এনজয় করেছিল ট্রেনে, অবশ্য যতক্ষণ জেগেছিল ততক্ষণ। দেখো ঘাড় ঘুরিয়ে একভাবে আছে ট্রেন দেখার জন্য। ও খুব আনন্দ হয় ট্রেন দেখলে।
আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম ওখানে, মোটামুটি ওই 15-20 মিনিট মতো ছিলাম। মা থাকলে আর একটু বেশিক্ষণ থাকতাম, বা মিষ্টির পাপা থাকলেও আর একটু বেশিক্ষণ থাকতাম, কিন্তু যেহেতু ওরা দুজনে কেউই নেই, সুতরাং আর থেকে কী করবো, তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। এইদিকে যে রাস্তাটা সোজা যাচ্ছে সেটা হচ্ছে ডাইরেক্ট খড়দা মার্কেট। এটা তোমরা দেখেছো, আমি অনেকবারই এখানে গেছি, কিন্তু এখানে খুব ভিড় হয় এই সময়টা, তোমরা জানো। সেজন্য ভিড়টা এড়ানোর জন্য আমি পাশের এই গলির রাস্তা দিয়ে খালের পাড় দিয়ে বাড়ি চলে যাব। এই রাস্তাটা খুব ভিড় কম থাকে, সেই জন্য আমরা এই দিকটায়, মানে যদি মেন মার্কেটে কাজ না থাকে আমরা এই দিক দিয়ে মোটামুটি যাতায়াতটা করি, শুধুমাত্র ভিড়টা এড়ানোর জন্য। চলো তাহলে আজকের মতো হয়ে গেল আমাদের ঘোরা। শুধু মিষ্টি পাপা আসতে পারলো না এটাই। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আমরা চলে এলাম বাড়ি। বাইরে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, মানে এতটা ঠান্ডা বোঝা যাচ্ছিল না আর কি ঘরের মধ্যে থাকলে। টোটোতে তো আর একদম ধরো মেন রোডের ওপরে, রোডে মানে রাস্তায় ঠান্ডাটা বেশি দেখলাম, প্রচুর বড় বড় গাড়ি যায় বিটি রোড দিয়ে। আমার তো এমনি ঠান্ডা লেগেছে বললামই, আমি তো মোটামুটি আসার সময় একদম চাদরটা জড়িয়ে নিয়েছিলাম, আর মিষ্টিকেও ওই চাদরের মধ্যে নিয়ে নিয়েছিলাম একটুখানি রাস্তা আসার পর, কারণ ওরও তো সর্দিটা লেগেছে। তো যে পুজোটা দিলাম ভালোই হলো। প্রতি অমাবস্যাতেই যাই আমরা ওখানে। আগের অমাবস্যাতে তো কালী পুজো ছিল, সেটাও আমি তোমাদের দেখিয়েছিলাম। আজকে ভিড়টা কম ছিল কারণ পুজো অনেকক্ষণ আগেই ওদের হয়ে গেছে। আমি একটু লেট করে গেছিলাম যাতে ওর বাবা এসে ওখানে পৌঁছে যেতে পারে, কিন্তু ও তো আসতে পারলো না। ও এখন বোধহয় ট্রেনে আছে। আমি অলরেডি দেখো বাড়ি চলে এসেছি। আসলে বিধাননগরে ট্রেনে ওঠা, ওই অফিস অত দূর থেকে এসে বিধাননগর থেকে ট্রেনে ওঠা খুব প্রবলেম সত্যি, সেই জন্যই আর কি ও আর আসতে পারলো না। হ্যাঁ, প্রতি অমাবস্যাতেই তো যাই, অসুবিধা কিছু নেই। আবার সামনে অমাবস্যাতে যে চেষ্টা করবে যাওয়ার, যদি রবিবার পড়ে তাহলে ভালো হবে, অন্যবার পড়লে তো একটু চেষ্টা করতে হবে। তো আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। আর ঠান্ডা কীরকম কাটাচ্ছ আমাকে বলো, জানিও। আর অবশ্যই খুব সাবধানে থেকো, বাচ্চাদেরকেও সাবধানে রেখো, যারা বয়স্ক মানুষ আছেন তারাও সাবধানে থাকবেন। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে এ পর্যন্তই, নমস্কার।